বাংলাদেশের সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু এই ঘটনা নানান দিকে মোড় নিতে শুরু করেছে। তবে এই হত্যাকাণ্ডের পেছনে রাজনৈতিক, অর্থনৈতিক কিংবা সামাজিক বা পারিবারিক কোনো দ্বন্দ্ব কাজ করেছে কিনা সে বিষয়ে কিন্তু এখনও কোনো সুস্পষ্ট ব্যাখ্যা বা সুস্পষ্ট ধারণা দেয়নি গোয়েন্দা সংস্থা বা গণমাধ্যম। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়ে কিছু জানানোর চেষ্টা করব। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ রইল। ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটি নামের সঙ্গে পরিচয় করে দিতে চাই, সেটি হলো ডাক্তার মিজানুর রহমান টুটুল। ডাক্তার মিজানুর রহমান টুটুল ছিলেন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির একজন শীর্ষ পর্যায়ের নেতা, যিনি রাজশাহী, নাটোর, পাবনা এই অঞ্চল অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় ষোলোটি জেলায় তিনি খুব প্রভাবশালী পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন এবং শীর্ষ নেতা ছিলেন, যার বিরুদ্ধে এই ষোলোটি জেলায় প্রায় হত্যা, লুটপাট এরকম প্রায় দুই শতাধিক মামলা ছিল এবং তাকে দুই হাজার আট সালে নওগাঁয় র্যাবের সাথে বন্দুকযুদ্ধে তিনি নিহত হন বলে আমরা গণমাধ্যম সূত্রে জানতে পারি। তবে এই ডাক্তার মিজানুর রহমান টুটুল কিভাবে এই ঘটনার সঙ্গে সংযুক্ত হলো বা সম্পৃক্ত হলো সেই বিষয়টি এখন ব্যাখ্যা করা যাক। দুই হাজার আট সালে ডাক্তার মিজানুর রহমান টুটুল যখন র্যাবের হাতে বন্দুকযুদ্ধে নিহত হন, এই ঘটনার পেছনে আমাদের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে দায়ী করে আসছিলেন। এই ঘটনার, এই আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনার মূল মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন এবং বাস্তবায়নকারী শিমুল ভুইয়া এবং অন্য যে নামে আমরা ইতিমধ্যে তাকে চিনতে শুরু করছি আমানুল্লাহ আমান। এখন আসা যাক এই ডাক্তার মিজানুর রহমান টুটুলের সঙ্গে শাহীন এবং শিমুলের কি সম্পর্ক, সে বিষয়টি আনা আসা যাক। এই ডাক্তার মিজানুর রহমান টুটুল এই ঘটনার মাস্টারমাইন্ড অর্থাৎ সংসদ সদস্য হত্যাকাণ্ডের যে মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন, তারা সম্পর্কে চাচাতো ভাই, অর্থাৎ এই আখতারুজ্জামান শাহীনের চাচাতো ভাই হলেন ভাই ছিলেন ডাক্তার মিজানুর রহমান টুটুল। যেহেতু আখতারুজ্জামান শাহীনের আপন চাচাতো ভাই ছিলেন ডাক্তার মিজানুর রহমান টুটুল, সেই জন্য তার ভাইয়ের হত্যাকাণ্ডের একটি প্রতিশোধ নেওয়ার আকাঙ্ক্ষা তার ভেতরে আগে থেকে ছিলই বলে ধারণা করছে গোয়েন্দা সংস্থা। অন্যদিকে এবার আসা যাক যে আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়ার সঙ্গে এই টুটুলের সম্পর্ক কি। এই ডাক্তার মিজানুর রহমান টুটুল এবং এই সংসদ সদস্য হত্যা মামলার যে বাস্তবায়নকারী বলে অভিযোগ করা হচ্ছে সেই শিমুল ভুইয়া বা আমানুল্লাহ আমান ওরফে শিমুল, তারা সম্পর্কে ভগ্নিপতি।
এই শিমুল ভূঁইয়া যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে পড়ালেখা করত, সেই উনিশশো ছিয়াশি সালে সে এই পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টিতে যোগদান করে এই টুটুলের হাত ধরে। এবং এই টুটুল যেহেতু তার আদর্শিকভাবে রাজনৈতিক আদর্শিক আদর্শগত যেহেতু নেতা ছিলেন এবং অন্যদিকে তার বোনকে যেহেতু এই ডাক্তার মিজানুর রহমান টুটুলের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, অর্থাৎ তারা যেহেতু শালা এবং ভগ্নিপতি সম্পর্কে হয়, সেই জায়গা থেকে তার দুলাভাইকে হারানোর বেদনাও কিন্তু এই শিমুলের ভিতরে ছিল। গোয়েন্দা সংস্থা এবং অপরাধ বিশ্লেষকরা মনে করছেন যে পারিবারিক দ্বন্দ্বের কারণেই, অর্থাৎ একজনের চাচাতো ভাইকে হারানো এবং অন্যজনের দুলাভাইকে হারানো বেদনা থেকেই এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখানে আরেকটি প্রশ্ন আসছে, সেটা হলো এই ঘটনা যদি তারা এভাবে ঘটাবেনি বা হত্যাকাণ্ডের ঘটনা যেহেতু ঘটাবেনি, তাহলে এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা। অনেকেই অভিযোগ করছেন যে এর পেছনে সোনা চোরাচালান, অনেকেই অভিযোগ করছেন এর পেছনে হুন্ডি ব্যবসা, অনেকেই অভিযোগ করছেন এর পেছনে অর্থনৈতিক দ্বন্দ্ব মূল কারণ হতে পারে। সেটি বিচার বিশ্লেষণ এবং তদন্ত সাপেক্ষে আসলে আরও বিস্তারিত আমরা জানতে পারবো। তবে এর মধ্যে আরেকটি বিষয় লুকায়িত রয়েছে, সে বিষয়টি হলো যে এই হত্যাকাণ্ড তারা যেহেতু ঘটাবেনি, তাহলে এত নৃশংস কেন হত্যাকাণ্ড ঘটানো হলো? সে বিষয়টি নিয়ে এখনও যারা অপরাধ বিশ্লেষক রয়েছে তারা বলছেন যে যেহেতু তাদের রাজনীতিক একটি মতাদর্শগত পার্থক্য ছিল এবং মতাদর্শগত বিরোধ ছিল, দ্বন্দ্ব ছিল, যার কারণে এবং পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি যেহেতু সর্বহারা দল এবং তাদের যে প্রভাব প্রভাব প্রতিপত্তি ছিল, তাদের যে রাজনৈতিক যে মতাদর্শগত জায়গা ছিল, সেই জায়গায় যেহেতু আনোয়ারুল আজিম আনার নানাভাবে বাধা বিপত্তি দিয়ে আসছিলেন, সেই কারণে এবং তাদের রাজনৈতিক যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিগত বিষয় এবং যে আন্ডারওয়ার্ল্ডের কথা বলা হয়, সেই আন্ডারওয়ার্ল্ডের জানান দিতেই আসলে এই ধরনের হত্যাকাণ্ডের এতটা নৃশংসতা, এতটা ভয়াবহজনক হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে গোয়েন্দা সংস্থা এবং অপরাধ বিশ্লেষকরা। এছাড়াও এই ঘটনার আরও হয়তো আমরা বিস্তারিত জানতে পারবো, যেহেতু এখন গোয়েন্দা সংস্থার প্রধান, ডিএমপি গোয়েন্দা সংস্থার প্রধান জনাব হারুনুর রশিদ হারুন, তিনি এখন নেপালে অবস্থান করছেন এবং নেপালে বলা হচ্ছে যে এই ঘটনায় সম্পৃক্ত যে সিয়াম এবং আরও কয়েকজন এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত, তারা নেপালে অবস্থান করছে বলে গোয়েন্দাদের কাছে তথ্য রয়েছে। এবং বাংলাদেশে যে আটক যে তিনজন এবং এর বাইরে কলকাতায় যে আটক জিহাদ, এই চারজনের কাছ থেকে প্রাপ্ত তথ্য এবং এই ঘটনার যে মূল বাস্তবায়নকারী অর্থাৎ যে শিমুল ভুইয়া, তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এবং এই চারজনকে মোট টোটালি জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা অনেক রকমের চাঞ্চল্যকর তথ্য পেয়েছে বলে গোয়েন্দা সংস্থা জানিয়েছে গণমাধ্যমকে। এবং এই ঘটনার বিস্তার এবং এই ঘটনার পেছনে আরও কারা কারা রয়েছে এবং কী ধরনের দ্বন্দ্ব থাকতে পারে সে বিষয়গুলো হয়তো তদন্ত সাপেক্ষে আমাদের সামনে উঠে আসবে। সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আজকে পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।